কলিং বেল বাজতেই রিমা গিয়ে দরজা খুলে দিতেই রিমা দেখল ওর স্বামী রাজ আর রাজের পাশে রাজের বয়সী একজন ছেলে হাসি মুখে দাঁড়িয়ে আছে। রাজ শান্ত স্বরে রিমাকে বলল,
রিমা, ওর নাম সুমন। সুমন আমার ছোটবেলার বন্ধু। আর সুমন, ও আমার স্ত্রী রিমা।
সুমন রিমার দিকে অন্যরকম দৃষ্টিতে তাকিয়ে আছে। রিমা শান্ত স্বরে বলল, তোমরা বাহিরে দাঁড়িয়ে কেন? রাজ, ওনাকে নিয়ে ভিতরে এসো।
সুমন, ভেতরে চল।
রাজ আর সুমন বাসার ভিতরে প্রবেশ করে ড্রয়িং রুমের সোফায় বসে। রিমা দরজা আটকে দিয়ে রান্নাঘরে চলে যায়। ঘণ্টাখানেক পর সুমন আর রাজ ডাইনিং টেবিলে খাবার খেতে বসেছে। রিমা যত্ন নিয়ে সুমন আর রাজের প্লেটে খাবার পরিবেশন করছে। সুমন খাবার খেতে খেতে বলল,
বাহ, খাবার তো খুব মজা হয়েছে। নিশ্চয়ই ভাবির হাতের রান্না।
রাজ রিমার দিকে তাকিয়ে হাসি মুখে বলল,
সবসময় রিমাই রান্না করে।
সুমন রিমার দিকে তাকিয়ে একটু হেসে বলল,
ভাবির হাতে নিশ্চয়ই জাদু আছে। আমি তো ভাবির হাতের রান্না করা খাবারের পুরোপুরি ফ্যান হয়ে গেলাম রে রাজ। আঙুল চেটে পুটে খেতে হচ্ছে, এমন অবস্থা আমার।
রিমা সুমনের কথায় কিছুটা লজ্জা পায়। সেই দিনের মতো সুমন খাবার খেয়ে ড্রয়িং রুমের সোফায় বসে গল্প করছে। রাজ শান্ত স্বরে সুমনকে বলল,
তুই কি থাকার জন্য কোনো ফ্ল্যাট পেয়েছিস?
সুমন মলিন স্বরে বলল,
না রে দোস্ত, অনেক খুঁজলাম, কিন্তু ব্যাচেলরকে কেউ একলা ফ্ল্যাট ভাড়া দিতে রাজি না। ফ্যামিলিদের সাথে শেয়ার করে থাকার কথাও চিন্তা করেছিলাম। কয়েকটা বাসাও দেখলাম, তাদের সাথে কথা বললাম, কিন্তু কেউ তাদের রুম শেয়ার করতে ইচ্ছুক না। আসলে ফ্যামিলি বাসাগুলোতে পরিচিত বিশ্বস্ত লোক না পেলে কেউই তাদের রুম শেয়ার করতে রাজি হয় না। দেখি যদি আশেপাশে একান্ত কোনো ফ্ল্যাট না পাই তাহলে ছেলেদের হোস্টেলে উঠতে হবে।
রাজ শান্ত স্বরে বলল,
ছেলেদের হোস্টেলগুলো তো অনেক দূরে আমাদের অফিসের এরিয়া থেকে। অত দূর থেকে যাতায়াত করতে গেলে তো তোর মিনিমাম 1 ঘন্টা বেশি সময় লাগবেই। আর তাছাড়া ভাড়াও তো কম যাবে না।
সুমন হতাশার স্বরে বলল,
তাছাড়া তো কোনো উপায় দেখছি না। এই স্বল্প বেতনের চাকরিতে এতটা লম্বা লস খাড়ে নিয়ে চলতেই হবে, কিছু করার নেই।
রাজ কিছু সময় ভেবে বলল,
যদি তোর কোনো সমস্যা না থাকে তাহলে তুই আমাদের ফ্ল্যাটেই একটা এক্সট্রা রুম আছে, সেখানে উঠতে পারিস। খাওয়া দাওয়া না হয় আমাদের এখানেই করবি, এতে আমার বা রিমার কোনো সমস্যা হবে না।
সুমন মনে মনে এটাই চাইছিল যেন রাজ ওকে তাদের ফ্ল্যাটেই থাকার কথা বলুক। সুমন খুশি হয়ে বলল,
না না, আমার কোনো সমস্যা নেই, বরং তুই আমাকে তোর ফ্ল্যাটে অফার করলি, এটা আমার জন্য অনেক ভালো হলো। আর রইল খাবারের বিষয়, ভাবির হাতে রান্না করা সুস্বাদু খাবার খেতে পারবো, এটাই তো আমার জন্য সুবর্ণ পাওয়া।
এরপর সুমন রাজের ফ্ল্যাটেই একটা রুমে ওঠে। কয়েকদিন পর সুমন খাবার খাওয়ার জন্য বাসায় এসে কলিং বেল বাজায়। কলিং বেল বাজতেই রিমা গিয়ে দরজা খুলে দেয়। সুমন রিমাকে দেখে বুঝতে পারে রিমা মাত্রই গোসল শেষ করে বের হয়েছে। সুমন রিমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। রিমা সুমনের তাকিয়ে থাকা দেখে বলল, ভাইয়া ভিতরে আসুন।
সুমন বাসার ভিতর প্রবেশ করে রিমার দিকে আবারও তাকায়। রিমা দরজা আটকে দিয়ে বলল, আপনি ডাইনিং টেবিলে বসুন, আমি আপনার জন্য খাবার নিয়ে আসছি। সুমন ডাইনিং রুমে গিয়ে চেয়ার টেনে বসে। রিমা সুমনের সামনে দাঁড়িয়ে খাবারের প্লেট রাখতে ধরলে সুমন রিমার হাত ধরে রিমার দিকে তাকায়। রিমা অবাক স্বরে বলল, ভাইয়া আপনি আমার হাত ধরলেন কেন? আমার হাত ছাড়ুন। এই বলে রিমা একটানে সুমনের হাতের ভাঁজ থেকে নিজের হাত ছাড়িয়ে নিয়ে সুমনকে আর খাবার বেড়ে না দিয়ে নিজের রুমে চলে যায়। সুমন একাই খাবার বেড়ে নিয়ে খাওয়া শেষ করে অফিসে চলে যায়। রাতে রাজ বাসায় ফিরে রুমে প্রবেশ করে দেখে রিমা মাথা নিচু করে বিছানায় বসে আছে। রাজ শান্ত স্বরে প্রশ্ন করল,
কোনো সমস্যা হয়েছে রিমা? ওভাবে মাথা নিচু করে বসে আছো কেন?
প্রথম দিন থেকেই তোমার বন্ধুরা আমার দিকে অন্যরকমভাবে তাকানোর বিষয়টা আমি খেয়াল করেছিলাম রাজ। উনি আমার দিকে খারাপ নজরে তাকিয়ে থাকেন সবসময়। আর তোমরা তো একই অফিসে চাকরি করো, তাহলে তুমি আর উনি আলাদা সময় খাওয়ার জন্য বাসায় আসো কেন? আর আজকে দুপুরে খাবার দেওয়ার সময় তোমার বন্ধু তো আমার হাত এমনভাবে ধরেছিলেন, ছাড়ার নামই নিচ্ছিলেন না। ওনার এমন অস্বাভাবিক আচরণগুলো আমার ভালো লাগছে না রাজ। তুমি না থাকাকালীন ওনার উপস্থিতি আমাকে ভীষণ অস্বস্তিকর পরিস্থিতিতে ফেলে। রাজ রিমার কথাগুলো গুরুত্বের সহিত না নিয়ে হাসি দিয়ে বলল,
আরে এসব কি বলছো তুমি রিমা? ও তাকানোর বিষয়টা হয়তো তোমার মনের ভুল। সুমন অনেক ভালো ছেলে, আর আমার ছোটবেলার বন্ধু। তোমার সাথে এমন কোনো কাজ কখনো করবে না যাতে তুমি বা আমি কষ্ট পাই, সে বিশ্বাস আমার আছে ওর প্রতি। এসব নিয়ে ভেবো না তো আর।
তাহলে আজকে যে ইচ্ছাকৃত আমার হাত ধরলো সেটা?
আরে হয়তো মজা করেছে তোমার সাথে, এইসব নিয়ে চিন্তা করো না তো।
রিমা বেশ বিরক্ত হয় রাজের মুখে এমন কথা শুনে। রাজ যতই গুরুত্বহীনভাবে দেখুক না কেন, সুমনের এসব আচরণগুলো কিন্তু রিমা একজন মেয়ে হিসেবে ঠিকই বুঝতে পারে কোন দৃষ্টি তাকে ভালো চিন্তা নিয়ে দেখছে আর কোন স্পর্শ তাকে অস্বস্তিতে ফেলছে। তাই রিমা রাজ আর সুমনের আড়ালে পুরো বাসাতেই সবগুলো বেডরুমে, ড্রয়িং রুমে, ডাইনিং রুমে, রান্নাঘরে গোপন ক্যামেরা লাগিয়ে নেয়। রিমা অসুস্থতার ভান করে বিছানায় শুয়ে আছে। রাজা সুমন সকালেই অফিসের উদ্দেশ্যে বাসা থেকে বেরিয়েছে। কিছু সময় পর সুমন প্রতিদিনের মতো বাসায় আসতেই দেখে মূল দরজা খোলা। সুমন বাসার ভিতর প্রবেশ করে ড্রয়িং রুম, রান্নাঘর, ডাইনিং রুম কোথাও রিমাকে দেখতে না পেয়ে রিমা আর রাজের রুমে প্রবেশ করে দেখে রিমা বিছানায় শুয়ে আছে। সুমন রিমার সামনে দাঁড়িয়ে বলল,
কি হয়েছে ভাবি, আপনার শরীর খারাপ নাকি?
শরীরটা কেমন যেন খারাপই লাগছে আজ। সুমন রিমার ব্রেন ওয়াশ করার জন্য মনে মনে ভাবে।
এটাই সুযোগ রিমার মনে রাজকে নিয়ে খারাপ ভাবনা ঢোকানোর। আমি এখন রিমাকে রাজকে নিয়ে উল্টাপাল্টা কথা বলে আমাকে বিয়ে করার প্রস্তাব দেব, তাহলে ষোলো কলা পূর্ণ হয়ে যাবে।
সুমন নিজের চিন্তার ঘোর থেকে বেরিয়ে রিমাকে বলল,
রাজ আপনার কেমন স্বামী বুঝি না, নিজের অসুস্থ স্ত্রীকে একলা ঘরে রেখে অফিসে কাজ করছে কি করে? আমি হলে কখনোই আমার বউকে একলা রেখে বাসার বাইরে যেতাম না। আমার কাছে আমার কাজের থেকে বউয়ের খেয়াল রাখা, তাকে সময় দেওয়াটাই বেশি জরুরি।
রিমা একটু হেসে শোয়া অবস্থা থেকে উঠে বসে। সুমন রিমার পাশে বসতেই রিমা কিছুটা অবাক হয়ে সাইডে সরে বসে। সুমন আবারও বলল,
ভাবি, আমি আপনাকে একটা ভালো প্রস্তাব দিচ্ছি। আপনি রাজকে ডিভোর্স দিয়ে আমাকে বিয়ে করুন। আমি আপনাকে অনেক সুখে রাখবো, আপনার যত্ন নেব, আপনার কোনো ধরনের অসুবিধা হতে দেব না।
রিমা অবাক স্বরে বলল, এসব কি বলছেন আপনি ভাইয়া? আপনি আমার স্বামীর অনেক ভালো বন্ধু। আপনাকে আমি প্রথম দিন থেকেই আমার বড় ভাইয়ের জায়গায় বসিয়েছি, আর আপনি আপনার বন্ধুর স্ত্রীকে এই ধরনের বাজে প্রস্তাব দিচ্ছেন কি করে? আপনার বিবেক বুদ্ধি কি কাজ করা বন্ধ করে দিয়েছে?
আমি এসব সম্পর্কের বাজবিচার করে কোনো সিদ্ধান্ত নেই না। আপনাকে প্রথম দিন দেখা মাত্রই আমার অনেক পছন্দ হয়েছে, তাই কোথাও বাসা পাচ্ছি না রাজের কাছে এমনটা বলা মাত্রই রাজ আমাকে বাসায় থাকতে দিয়েছে। এতে আমি আপনার আরও কাছাকাছি থাকতে পেরেছি। রাজ অফিসে কাজ করতে ব্যস্ত থাকত, সেই সুযোগে আমি বাসায় আসতাম, আপনাকে মন ভরে দেখতে পারতাম, আপনার সাথে একান্তে সময় কাটাতে পারতাম। যদিও আপনি সবসময় আমার থেকে দূরে দূরে থাকার চেষ্টা করেছেন, এতে আমার খারাপ লাগলেও মেনে নিয়েছিলাম। কিন্তু আজ আর আপনাকে নিয়ে আমার মনের কথাগুলো, অনুভূতিগুলো প্রকাশ না করে পারলাম না।
কথাগুলো বলতে বলতেই সুমন রিমার দিকে আরেকটু সরে বসে রিমার হাত ধরে। রিমা রেগে গিয়ে নিজের হাত একটানে সুমনের হাতের ভাঁজ থেকে ছাড়িয়ে বিছানা থেকে নেমেই সুমনের পাশে দাঁড়িয়ে সজোরে ওর গালে একটা থাপ্পড় দিয়ে রাগী স্বরে বলল, নির্লজ্জ বেহায়া লোক কোথাকার! আমার স্বামী আপনাকে খুব ভালো একজন বন্ধু মনে করে এ বাসায় থাকতে দিয়েছে, আর আপনি আমাকে এই ধরনের বাজে প্রস্তাব দিচ্ছেন, আবার স্পর্শ করার চেষ্টা করছেন। রিমার এমন কাজে সুমন নিজেকে সামলে নিয়ে বলল,
2 টাকার মেয়ে, তুই আমাকে থাপ্পড় দিলি? রাজ আজ বাসায় ফিরুক, তারপর দেখ তোর নামে কি কি সব বলি ওকে। আজই তোর এ বাসায় আর রাজের শেষ দিন হবে, তখন তুই আমার পায়ের কাছে এসে পড়বি আর বলবি তোকে যেন আমি গ্রহণ করি।
রিমা সুমনের কথা সশব্দে শুনে হাসতে থাকে। রিমাকে এভাবে হাসতে দেখে সুমনের রাগের মাত্রা আরও বেড়ে যায়। সুমন আর এক মুহূর্তের জন্য রিমার ঘরে না দাঁড়িয়ে ঘর থেকে বেরিয়ে যায়। কিছু সময় পর সুমন রাজকে নিয়ে আবার বাসায় আসে। সুমন আর রাজ রুমে প্রবেশ করতেই দেখে রিমা বিছানায় বসে আছে। সুমন রাজকে বলল,
রাজ, জানি বিষয়টা তুই শুনলে অনেক কষ্ট পাবি, কিন্তু এবার বিষয়টা আমার হাতের বাইরে চলে গিয়েছে। ভেবেছিলাম তোকে কিছু বুঝতে দেব না, জানতে দেব না, কিন্তু আজ না জানিয়ে আর পারছি না। প্রথম দিন থেকে তোর বউ আমার দিকে অন্য নজর, অন্য চিন্তাধারা নিয়ে তাকিয়ে থাকতো। তুই না থাকাকালীন আমি যখন কাজ না থাকায় বাসায় খাওয়ার জন্য আসতাম, তোর বউ খাবার দেওয়ার বাহানায় আমার হাত ধরত, শরীরের অঙ্গভঙ্গি পরিবর্তন করত, কোনো কারণ ছাড়াই আমার শরীরের উপর পড়ার চেষ্টা করত। আজ বাসায় আসতে তোর বউ আমাকে এ রুমে ডেকে এনে বলেছে সে আমাকে অনেক পছন্দ করে, সে তোকে ডিভোর্স দেবে আর আমাকে বিয়ে করতে চায়। তুই নাকি ওকে সময় দিস না, কেয়ার করিস না, আরও অনেক কথা বলেছে। আমার ভীষণই খারাপ লেগেছে এই প্রস্তাবে, তাই আজ সব তোকে বলেই দিলাম।
রাজ সুমনের কথা শুনে অবাক হলেও রিমা হাসছে। রাজ অবাক স্বরে বলল,
এইসব তুই কি বলছিস সুমন? রিমা এমন কাজ করতেই পারে না। আমি সত্যি বলছি রাজ, তুই আমার খুব ভালো একজন বন্ধু, তাই তোকে এতদিন এসব বলে কষ্ট দেইনি। ভেবেছিলাম তোকে জানালে তোদের আবার সংসারে অশান্তি হবে, তাই আমি ভাবিকে অনেক বোঝানোর ট্রাই করেছিলাম এগুলো ঠিক না। রাজ আপনাকে অনেক ভালোবাসে, ও এসব জানতে পারলে অনেক কষ্ট পাবে, কিন্তু কোনোভাবেই আমি তোর বউকে বুঝাতেই পারিনি। আজ তোর বউর অত্যাধিক বাড়াবাড়ি দেখে আর না বলে থাকতে পারলাম না।
রাজ এবার রিমাকে বলল,
রিমা, সুমন এসব কি বলছে? আর তুমি বা কিছু বলছো না কেন?
আমার মুখে বলার মতো কোনো কথা নেই রাজ, আমি শুধু একটা জিনিস দেখাবো তোমাকে আর তোমার ইনোসেন্ট ভালো মানুষ বন্ধুকে। রিমার এমন কথা শুনে সুমন চিন্তায় পড়ে যায়। রাজ অবাক স্বরে প্রশ্ন করল,
কি দেখাবে? দেখাও।
রিমা রাজের ল্যাপটপ নিয়ে এসে রাজা সুমনের দিকে করে বিছানার উপর রেখে একটি ভিডিও প্লে করে। ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে যে সুমন রিমাকে কি কি কথা বলেছে, আর রিমার হাত ধরতে রিমা যে সুমনকে থাপ্পড় দিয়েছিল সেটাও এখানে দেখানো হয়েছে। সুমন ভিডিওটি দেখে অনেক ভয় পেয়ে যায়। রিমা রাজকে বলল, আমি এর আগেও তোমাকে এ ব্যাপারে বলেছিলাম, কিন্তু তুমি গুরুত্ব দাওনি। তোমার বন্ধুর প্রতি তোমার এতটাই অগাধ বিশ্বাস ছিল যে আমার কথাগুলো একটু সময় নিয়ে ভাবতেও চাওনি। তাই গোপনে আমাদের রুমে সহ পুরো বাসার বিভিন্ন কর্নারে ক্যামেরা লাগিয়েছিলাম, আর তাই সত্যিটা এখন নিজ চোখেই দেখতে পেলে তুমি। রাজ অত্যাধিক রেগে গিয়ে সুমনের কলার চেপে ধরে বলল,
এসব করার জন্য তোকে আমার বাসায় থাকার অনুমতি দিয়েছিলাম আমি। তুই এতটা খারাপ, চরিত্রহীন, লম্পট, বেয়াদব, আমি ভাবতেও পারিনি। রিমা তো এর আগেও আমাকে তোর ব্যাপারে এসব বলেছিল, কিন্তু আমি গাধার মতো ওর কোনো কথাই বিশ্বাস করিনি। তোকে তো আমার বন্ধু বলতে লজ্জা করছে। ছি, ধিক্কার দে তোর মতো বন্ধুকে।
রাজ সুমনকে ধাক্কা দিয়ে বলল,
বেরিয়ে যা আমার বাসা থেকে, আর কখনো আমার বাসায় আসার চেষ্টাও করবি না তুই। তোর মতো বন্ধুর কোনো দরকার নেই আমার। আজ থেকে আমি ভাববো সুমন নামের আমার কোনো বন্ধু ছিল না কখনো। ভুলও আমার সাথে কথা বলার বা যোগাযোগ করার চেষ্টা করবি না। দেখ রাজ, আমার অনেক বড় ভুল হয়ে গিয়েছে, আমি নিজেকে কন্ট্রোল করতে পারিনি। তুই এক্ষুনি আমার বাসা থেকে বের হয়ে যা, নয়তো তোকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো আমি।
সুমন মাথা নিচু করে নিজের জিনিসপত্র নিয়ে রাজের বাসা থেকে চলে যায়। রাজ রিমার হাত ধরে অনুনয় স্বরে বলল,
সরি বউ, আমি বুঝতে পারিনি সুমন এমন নিম্ন মানসিকতার ছেলে হতে পারে। তোমার কথা বিশ্বাস না করায় তুমি কষ্ট পেয়েছ, আমি তার জন্য অনেক দুঃখিত।
আমি তোমার অবস্থা বুঝতে পেরেছি রাজ। নিজের আপনজন ভাবা মানুষগুলোকে নিয়ে এমন নিম্ন মানসিকতার কথা শুনলে প্রথমত বিশ্বাস করা যায় না, তা আমি বুঝেই তোমাকে প্রমাণ দেওয়ার ব্যবস্থা করেছি। এখন আর নিজের মাঝে কোনো খারাপ লাগা রেখো না, আমিও রাখছি না। আমরা আবার দুজন দুজনকে ভালোবেসে আমাদের সংসার করব। অতঃপর রাজা রিমা আবারও একে অপরকে ভালোবেসে সুখে শান্তিতে সংসার করতে শুরু করে।